অবৈধভাবে ওপারে মালামাল পাচার করছে শাহ আলম। চিনি পাচার বাণিজ্য চালানোর সময় সাত সকালে বিএসএফ এর গুলিতে হত বাংলাদেশের যুবক। আবারও বাংলাদেশ সীমান্ত এলাকায় সীমান্ত রক্ষী বাহিনীর ছোড়া গুলিতে মৃত্যু হয়েছে এক বাংলাদেশি যুবকের। ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে ভারত এবং বাংলাদেশ সীমান্ত এলাকায়। দেখা গিয়েছে উত্তেজনা, পরিস্থিতি হয়ে রয়েছে থমথমে। উল্লেখিত ঘটনাটি ঘটেছে সিপাহীজলা জেলার সোনামুড়া মহকুমার বক্সনগর ব্লক এবং কলমচৌড়া থানা সংলগ্ন পুটিয়া এলাকায়। জানা গেছে, বক্সনগর ব্লক ও কলমচৌড়া থানা এলাকার পুটিয়া সহ বিভিন্ন সীমান্ত এলাকাকে ব্যবহার করে নিয়মিত সীমান্তে পাচার বাণিজ্য চলছে। মূলত ভারত তথা ত্রিপুরা রাজ্য থেকে বাংলাদেশে পাচার হয়ে চলছে নানা সামগ্রী। এই পাচার সামগ্রীর মধ্যে রয়েছে গবাদি পশু থেকে শুরু করে নানা ধরনের মশলা ও চিনি। সীমান্তে কাঁটা তারের বেড়া থাকার পরও বিশেষত পুটিয়া এলাকা দিয়ে পাচার বাণিজ্য অব্যাহত রয়েছে বলে খবর। এই কাজে ভারত তথা ত্রিপুরার সীমান্ত এলাকার বহু মানুষের পাশাপাশি বাংলাদেশের অনেক শ্রমিক নিয়োজিত রয়েছে। তারা চিনি সহ বিভিন্ন সামগ্রী নিয়ে ভারত থেকে স্বদেশ চলে যাচ্ছে বলে খবর। প্রাপ্ত অভিযোগ অনুসারে বক্সনগর এলাকার শাহ আলম নামে এক ব্যক্তির উদ্যোগে গবাদি পশুসহ চিনি পাচার চলছে বাংলাদেশে। আর শাহ আলমের পাচার কাজে যুক্ত রয়েছে বাংলাদেশের মাহমুদ হাসান। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় ভারতের সীমান্ত রক্ষী বাহিনী গবাদি পশু পাচার রোধে যথেষ্ট তৎপর বলে জানা গেছে। এর মধ্যে বিশালগড় থেকে চিনি ও নানা ধরনের মশলা সংগ্রহ করে শাহ আলমের হয়ে পাচার কাজে নিয়োজিত মোহাম্মদ হাসান, যার বয়স তিরিশ, পুটিয়া সীমান্তের টিয়া মুড়াস্থিত কাটা তার বেড়ার একশো চুয়াল্লিশ ও একশো পঁয়তাল্লিশ নং সীমান্তের ফটকের মাঝামাঝি অংশ নিয়ে বাংলাদেশে পাচারের উদ্যোগ নেয়। সোমবার সকাল ছটা নাগাদ ঘটনাটি ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর নজরে আসতেই বাংলাদেশি যুবক হাসানকে বাধা দেওয়া হয়, তাকে দাঁড়ানোর কথা বলা হয় বলে খবর। অভিযোগ, বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানাধীন এলাকার মোহাম্মদ হাসান ভারতের সীমান্তরক্ষী বাহিনীর সতর্কবার্তায় কর্ণপাত করেনি। সীমান্তে কাঁটাতারের বেড়ার অতিক্রম করে হাসান ভারতের ভূখণ্ডের জিরো পয়েন্ট এলাকায় হিসেবে পরিচিত অংশে থাকার সময় ঘটে অঘটন। ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর বাধা উপেক্ষা করায় তাকে উদ্দেশ্য করে বাহিনীর তরফে গুলি চালানো হয় বলে জানা গেছে। এই গুলি গিয়ে তার পেটে লেগেছে বলে খবর। পরে বাংলাদেশের সীমান্ত সংলগ্ন স্থানীয় লোকজন তাকে টেনে ওপার সীমান্তে নিয়ে যায়। তড়িদিঘি তাকে কুমিল্লা জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় বাংলাদেশের শালদা নদী এলাকায় অবস্থিত বাংলাদেশ বর্ডার গার্ডের শিবির এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। বক্সনগর থেকে কাউসার আহমেদের রিপোর্ট, News Abikol।